কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি হচ্ছে সালাত চোর, ওই ব্যক্তি হচ্ছে নামাজ চোর। সাহাবারা জিজ্ঞেস করলো, আল্লাহ রাসূল, নামাজ কি সালাত কি চুরি করার জিনিস? তখন সাহাবারা বলল, যখন এই কথা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সঙ্গী সাথী, যে ব্যক্তি রুকু এবং সিজদা ঠিক ঠিক মতো আদায় করে না, রুকুতে গিয়েই চট করে উঠে আসে এবং সেজদায় যেতে না যেতেই আবার উঠে আসে, দুই সেজদার মাঝে একটু না বসেই আবার সেজদায় চলে যায়, ওই ব্যক্তি হচ্ছে সালাত চোর, ওই ব্যক্তি হচ্ছে নামাজ চোর। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য সালাত আদায় করব, আল্লাহ রাসূলের দেখিয়ে দেওয়া পথ এবং পদ্ধতি মাফিক সালাত আদায় করব। কেননা পদ্ধতি যদি নবীর না হয় তাহলে আমাদের সালাত আল্লাহর নিকটে গ্রহণীয় হবে না, এই কথাই চূড়ান্ত। আর আমরা সালাত আদায় করব, কিন্তু পদ্ধতি যদি নবীর না হয় তাহলে আমাদের সালাতকে আল্লাহ ফেরত দিবেন, আমাদের সালাত বিচারের মাঠে আল্লাহ গ্রহণ করবেন না, আমাদের সালাত দিয়ে আমরা জান্নাত লাভ করতে পারবো না। কেননা আল্লাহ রাসূল বলতেছেন যে ব্যক্তির রুকু ঠিক মতো হয় না, সিজদা ঠিক মতো হয় না, ওই ব্যক্তি হচ্ছে সালাত চোর। নামাজ আদায় করে সালাত আদায় করেও আমরা চোর হিসেবে বিবেচিত হব। আমরা যদি চোর হতে না চাই এবং সালাতকে আমরা যদি আল্লাহর নিকটে কবুল করাতে চাই তাহলে আমাদেরকে সালাত আদায় করতে হবে ঠিক রাসূলের পদ্ধতি মাফিক। আর মহান আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। হে দুনিয়ার মানুষ, আমার রাসূল তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো, আর আমার রাসূল তোমাদেরকে যা নিষেধ করে তা তোমরা বাদ দাও, বর্জন করো। ওয়াত্তাকুল্লাহ, মানার ব্যাপারে এবং বাদ দেওয়ার ব্যাপারে একমাত্র আল্লাহকেই ভয় করো। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন কঠোর এবং কঠিন শাস্তিদাতা। মহান আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো তারা তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের অনুসরণ করো, তোমরা তোমাদের আমল সমূহ বাতিল করো না। যদি আল্লাহর আনুগত্য কেটে যায় তাহলে আমাদের যত আমল আছে, সালাত আদায় করি না কেন, আমরা সিয়াম পালন করি, আমরা হজ পালন করি, দান করি, সৎ কাজের আদেশ করি, অসৎ কাজের নিষেধ করি, যত আমাদের এগুলোর কারণে ভালো আমরা নেকি পাই, এগুলো সব বাতিল হয়ে যাবে যদি আল্লাহকে মান্য করা কেটে যায়। অর্থাৎ যদি আমাদের আমল নামাতে শিরিক থেকে থাকে তাহলে আমাদের সব আমল বাতিল হয়ে যাবে। আর রাসূলের আনুগত্য করা মানে আমরা সালাত আদায় করব, কিন্তু সালাতটা হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মাফিক যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উজু করেছেন, যেভাবে রুকু করেছেন, যেভাবে সিজদা করেছেন, যেভাবে শেষ বৈঠকে বসেছেন, তাশাহুদের বৈঠকে যেভাবে বসেছেন, তাশাহুদের বৈঠকে বসে যেভাবে যেভাবে আমল করেছেন, ঠিক সেভাবে সেভাবে যদি আমাদের সালাত হয় তাহলে সে সালাত আমাদের আল্লাহর নিকটে গ্রহণ হবে, আর যদি না হয় তাহলে আমাদের আমল বাতিল হয়ে যাবে। এ কথাই চূড়ান্ত। আসুন সম্মানিত উপস্থিতি, আমরা যে সালাত, সিয়াম এবং আমাদের অন্যান্য আমলগুলো আমরা আল্লাহকে খুশি করার জন্য করে থাকি, সেগুলোকে আমরা যথার্থভাবে রাসূলের তরিকা মাফিক আদায় করার চেষ্টা করি। আল্লাহ যেন আমাদের সবাইকে সে তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।